এই ব্যাজ দিয়ে যে আমি কত টাকাই কামাইলাম,
ভাই হ্যাঁ
তিরিশ হাজার টাকা দেন।
এটা কি স্বর্ণ? এটা এটা হলো এটা হলো ইমিটেশনের।
এই ব্যাজ দিয়ে যে আমি কত টাকাই কামাইলাম, দেখি আজকে একজনের টুপি পরান যায় নাকি।
ভাই দেখি একটু, দেখি জিনিসটা দেখি ভাই, দেখি ভাই, ভাই দেখছি কিন্তু আমি আগে ভাই, ভাই আমি এটা কিন্তু জিনিস মনে হয় আমারই নাকি,
আরে না না, কিছু না, এটা কিছু না, এটা না না এটা আপনার না, এটা আমি আমি পাইছি, এটা আমি পাইছি।
দেখি একটু ভাই, দেখি দেখি কম হয়েছে রে, মনে হয় স্বর্ণ ভাই জিনিসটা ভাই আমি নেই, এটা এমনি ব্যাস ভাই মনে হয়, ঠিক আছে
কে আপনি নেবেন কে? না, এটা এটা আমি স্বর্ণের দোকান নিয়ে যাবো, দেন আপনি এটা।
ভাই স্বর্ণ না ভাই, এটা এটা স্বর্ণ না, এটা ব্যাস ব্যাস মনে হয়।
এটা আমি দেখি স্বর্ণের দোকান নিয়ে দেখি, এটা স্বর্ণের নাগাল লাগতেছে দেখি।
দেখি দেখি ভাই জিনিসটা দেন, আমার হাতে খুব সুন্দর দেখা যায় ভাই, আপনি একটু জিনিসটা আমার দিয়ে দেন ভাই, ঠিক আছে ভাই।
এটা আমি আপনার দিন কে, এটা আমি পাইছি।
আপনি আমি খাইবেন না কিছু টাকা দিই, চা নাস্তা খাইন,
কি এটা কয়টা দিবেন আপনি আমারে?
কয়টা টাকা লাগবো?
তিরিশ হাজার টাকা দেন।
হ্যাঁ এই যে ভাই আশায় রান ভাই আপনি, এটা এটা সামান্য ভাই একটা ব্যাস, এটা তিরিশ হাজার টাকা
না না না, তিরিশ হাজার টাকা কম এটা স্বর্ণের, এটা স্বর্ণের, এটা স্বর্ণের, বুঝেন না কেন?
তো দশ হাজার টাকা দিলেও খারাপ হয় না, লাখ আনি এটা না বেতন যাইব। আচ্ছা ভাই আপনি দিয়ে এলো, আমি ঠিক আছে আমার কাছে যা আছে দেই আপনি নেন, ঠিক আছে। জিনিসটা ভাই আমার ভালো লাগছে, ঠিক আছে, পনেরো হাজার টাকার মতো আছে ভাই, রাহেন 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 ভাই, ভাই জিনিসটা আমার ভালো লাগছে, এটা হলো বড় কথা, বুঝছেন কি ভাই।
না আমি আপনি এটা কাম করলেন আপনি, হে আমার না ভাই, আমার ঠকালেন আপনি।
ভাই ঠকা না ভাই, আপনি রাহেন ভাই, রাহেন।
হে এটা স্বর্ণের দোকান নিয়ে আমি বেচতাম তিরিশ হাজার টাকা।
এই ভাই এটা না এতটাই হবো না,
ঠিক আছে তাহলে।
কাম হয়েছে এটা আর কি, লাখানি টাকা কাম হয়ে গেছে, কাম হতে না।
হ্যাঁ দেখছেন তো ভাই আমার কামাই কিভাবে কামাই করতে হয়, দেখেন পলিটিক্সটা শিখেন।
দেখি স্বর্ণের দোকান করে যে বড় ভাই আছে না, আর একটু ফোন দিই, ফোন দিয়ে নেয় না নি খারাপ উপরে বেচালাম ভাইয়ের কাছে, কত হয় দি কত হয়। হ্যাঁ ভাই কই আপনি? আমি তো ভাই এই যে বাগানের এই দিক দিয়ে। আচ্ছা ভাই আমার কাছে একটা ঠিক আছে বেস ব্যাস আছে গোল্ডের, তো আপনি একটু আসেন দেখা করেন আমার লগে, দেখেন আমি সেল দিয়ে দিব। এই আমার এক বন্ধু বিদেশ থেকে গিফট করছে। আচ্ছা আচ্ছা আসেন, আমি দাঁড়াইলাম এখানে। হ্যাঁ এতক্ষণ হয়ে গেল এখন আয় না।
হ্যাঁ, কি হয়েছে জাহিদ?
হ্যাঁ ভাই দেখেন তো জিনিসটা আমার বিদেশ থেকে দিচ্ছে আমার এক ফ্রেন্ডে, গোল্ড।
কি এর গোল? তুই কি পাগল হয়েছস? তুই কি আমার বোধহয় বানিয়ে চাইতেছস?
হুম কে
এটা কি এর স্বর্ণ? এটা এটা হলো এটা হলো ইমিটেশনের। এ স্বর্ণের হলো ই করছে, এটা রং দিছে।
কি কন ইমিটেশন? হুম
আমি এত বছর ধরে স্বর্ণের বিজনেস করি, আমি চিনম না? হাতে নেই তো বুঝে ফেলাইছি।
ভালো করে ভাই একটু ঘষা মশা দিয়ে দেখেন তো,
আরে তুই কি আমার পাগল পাইছস নাকি? বিশ বছর হয়ে গেল আমি স্বর্ণের ব্যবসা করি, আর তুই এটার কথা স্বর্ণ, মাথা ঠিক আছে তোর?
এটা কোনো কাজ হইলো তাহলে ভাই আমার লগে?
হ্যাঁ, আর আমি জরুরি কাজ বাদ দিয়ে আইলাম আমি।
এটা তো ভাই আসলে আমার বিদেশ থেকে দেয় না, রাস্তায় এসে কি আপনার ওই মানে দেখি পয়লা রয়েছে, আমি খাওয়া দাওয়া করছি, আরেকজনে আমার আগে কইটা বললো, ঠিক আছে। পরে ওরে হাতে ভাই ধরে পরে আমি কিনলাম, ও বললো ভাই স্বর্ণ বলে, ঠিক আছে। দিবার চাল না পনেরো হাজার দিয়ে যান,
কত টাকা কিনছ এটা? কোস কি তুই? তোরে এই দিনে তো হরে এরকম এরকম এই দান দালে ধরছাল তোরে
এটা কোনো কাজ হইলো তাহলে ও তো আমার বাদ পারি করলো কিন্তু না, ও এমন ভাব করলো মনে হয় যে স্বর্ণ না তো এটা হীরা মনে হয়, এর লেগে আমি আরো কিনলাম লোভে বইরা।
দিনে তো হরে এরকম এরকম ই করে মানছে। হ্যাঁ, তোর কাছে থেকে দান দালি করে এটা হানিছে, এটা স্বর্ণ হলো না, এটা তো ফালে তো, এটা এটা কোনো কাজেরই না। আর ও দেখেন আমার ইমার্জেন্সি কাজ ফালে তুমি আর আইলাম এনে। হ্যাঁ, উদয় বলা আন।
তো লস হয়ে গেল, দেখা গেছে দিনে দুপুরে দেখা গেছে পনেরো বিশ হাজার টাকা খরচা মারা গেল। আপনার টাউট মাউট লোকের তো এলাকায় চেনানো যায় না কোনটা কি।